আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর আজকে কিন্তু আমরা চলে আসছি হচ্ছে দর্শক পাড়াগ্রাম হাটে, এবং আজকে হচ্ছে শেষ হাট, মানে কোরবানির আগের প্রতি বুধবারে এই হাটটি কিন্তু এই পাড়াগ্রামে অনুষ্ঠিত হয়। আর আজকে হচ্ছে এবার এই বছরের মোটামুটি কোরবানিদের শেষ শেষ হাট। আজকে দেখানোর চেষ্টা করবো এই হাটে কোন ধরনের গরুগুলো আসছে এবং কেমন দামে গরুগুলি বিক্রি হচ্ছে। দর্শক আসেন, আপনাদেরকে একটু আগে গরুগুলো দেখাই।
বিশেষ করে রোশন ঢালে এবং তোমার সাথে যারা আছে
দেখেন ভাই, কি অবস্থা, ভালো আছেন? কয়টা আনছেন গরু আজকে?
দুটা।
দুইটা আনছেন, বিক্রি হয়েছে তো একটা?
না ভাই,
ও এগুলি না, এগুলি এটা কি জাত? শাওয়াল।
এবং গরুতে রাস্তার
ও কত দাম চাইতেছেন কত এটার?
দাম চাচ্ছি ভাই দেড় লাখ টাকা।
দেড় লক্ষ টাকা। কাস্টমার কিরকম দাম বলতেছে?
এক লাখ দশ বিশ।
এক লাখ দশ বিশ। এখনো পর্যন্ত এরকম ভাবে বেচা কিনি শুরু হয় নাই, মাত্র মনে হয় হাটটা জমজমাট হইতেছে। তো আশা করা যায় আজকে মোটামুটি ভালো বেচা কিনে হবে। দর্শক এই যে দেখেন, আপনি কয়টা আনছেন আজকে? দুইটাই আনছেন। এটা এটা কি দেশাল নাকি? দুটো দেশাল। এই কিরকম দাম, এটা কিরকম চাইতেছেন?
দাম চাইলো একশো তিরিশ পঁয়ত্রিশ।
একশো তিরিশ পঁয়ত্রিশ। ও আচ্ছা, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
উত্তর বালাগঞ্জ থেকে।
উত্তর বালখণ্ড। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি এখনো পর্যন্ত হয় নাই, দুইটাই আনছেন। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক আপনাদেরকে একটু দেখাই আগে, বড় বড় গরুগুলো আছে, ছোট দেশি গরুগুলি কিন্তু ভরপুর আছে মোটামুটি। এই যে দেখেন এখানে কিন্তু বড় বড় সাইজের গরু আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা আনছেন আজকে?
গরুওয়ালা ভাইদের বলছে, যারা গরু নিয়ে বিক্রি করতে আসছে,
দুইটা আনছি, একটা ফাঁকে আর একটা।
আচ্ছা আচ্ছা, বিক্রি হয়েছে একটা?
না না, বিক্রি হয় না।
বিক্রি হয় নাই না? আসছেন কোথায় থেকে আপনি?
আসছি আট কাউন্টি থেকে।
কোথায় থেকে?
আটটা।
ও সিঙ্গার থেকে, সিঙ্গার থেকে। এই এটা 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 বড়, এটা কি জাতের আঙ্কেল?
এটা আমি
দেশাল করস। এটার দাম কত চাইতেছেন?
দাম
এক লক্ষ সত্তর পঁচাত্তর হাজার টাকা দাম বলছে কাস্টমার। মোটামুটি কত উঠছে সর্বোচ্চ?
সর্বোচ্চ সত্তর।
সত্তর পর্যন্ত উঠছে না? আর এটাও আপনাদের?
না,
ও একটা এটা আছে একটাই। ও আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক মোটামুটি ভালো বড় বড় সাইজের গরু কিন্তু আসছে, এবং মোটামুটি বলা যায় তুলনামূলক দামও কিন্তু অনেকটাই কমে চাওয়া হচ্ছে বড় বড় সাইজের গরুগুলা। এই যে দেখেন চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছেন গরু?
তিনটা আনছিলাম, একটা বিক্রি করছি
বিক্রি করছেন? কত টাকা বিক্রি করছেন?
এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর হাজার টাকা। আর এই দুইটা কি আপনার না? ও এটা মানে শাওয়াল না? এটার দাম চাইতেছেন কত?
দুশো বিশ।
দুইশো বিশ। কাস্টমার বলে কিরকম?
সত্তর কয়, আশি কয়।
সত্তর কয়, আশি কয় না? ও আপনি আসছেন কোথা থেকে এমনিতে?
আমার বাড়ি সিঙ্গার, সিঙ্গার, এই যে সিঙ্গার।
সিঙ্গারে না? ও আর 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 বড়টা কত চাইতেছেন?
ওইটা ওইটা দেখছি হলো একশো পঁচাশি।
একশো পঁচাশি। যাক, এখনো বেচাকিনি শুরু হয় না এরকম ভাবে, একটা শুধু বিক্রি করছেন, তো আশা করা যায় মোটামুটি বেচাকিনি হয়ে যাবে ইনশাল্লাহ।
না, হবে আল্লাহ দাদা আপনাকে দোয়া আশীর্বাদ দিন বেঁচে যাই পারি আমরা, আপনাকে নাম থাকবেন।
তো যাক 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 ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই। আর আজকে কিন্তু দর্শক জমজমাট হয়ে উঠছে এই যে এই পাড়াগ্রাম হাটটা। আপনাদেরকে একটু দেখাই কেমন গরুগুলো আসছে। এখানে কিন্তু দেখেন এই যে ছোট ছোট গরুগুলি, দেশাল গরুগুলি কিন্তু মোটামুটি এখানে আছে। এই যে দেখেন, দেশি বড়গুলো। ভাই গরু কি আপনি আনছেন নাকি এগুলি?
না না না, আমি
আচ্ছা আচ্ছা, ও কিনছেন। আচ্ছা, কয়টা কিনছেন?
আমি একটা কিনছি।
এটা কত কতটা কিনছেন? বিরানব্বই হাজার টাকা। কোথায় থেকে আসছেন?
আমাকে বাড়ি হলো বাসাইল, সিরাজদিখান থানা।
বাসাইল না? সিরাজদিখান থানা। ও আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন মোটামুটি কিন্তু বেচাকিনি চলতেছে। এবং এই যে দেখেন বড় বড় সাইজের গরুগুলো আসছে। আসসালামু আলাইকুম ভাই। গরু ভাই কি গরু কি আপনি আনছেন নাকি?
গরু আমি এটা আনছিলাম ভাই, বেশ
বেচা হয়ে গেছে গা। কত টাকা বিক্রি করছেন?
দুইশো পনেরো।
দুইশো পনেরো। মাশাআল্লাহ। এগুলি বলদ না? এটা বলদ বলে তো? বলদ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আবাল আবাল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আসেন। এই রে ভাই রে, দেখেন ওই জায়গায় কিন্তু দর্শক মোটামুটি মাঝারি সাইজের গরুগুলি আছে এখানে। ওরে ভাই কিনছেন নাকি এটা? কিনছেন না বিক্রি করার জন্য আনছেন? ও কত টাকা দাম চাইতেছেন? কত এটা? একশো সত্তর। কাস্টমার বলে কিরকম? এক লাখ তিরিশ পঁয়ত্রিশ এরকম বলতেছে। এ দেশি তো মনে হয় না ভাই, না করস? দেশি না? হ্যাঁ হ্যাঁ, সিন্ধি সিন্ধি। দর্শক চলেন আমরা আপনাদেরকে একটু এদিকে দেখাই, বড় গরুগুলা দেখাই। এই যে দেখেন বড় বড় গরু, এটা হলো শাওয়াল জাতের। ও বড় সাইজের। চাচা কয়টা আনছেন আজকে? একটাই আনছেন। দাম কত চাইতেছেন এটা? দুইশো চল্লিশ। কোথা থেকে আসছেন? কোথা থেকে? সিঙ্গার থেকে। কাস্টমার কিরকম বলে এটা? আশি বলে, নব্বই বলে, এরকম বলে। দর্শক দেখছেন দেশি গরু কিন্তু অনেক প্রচুর গরু আসছে দর্শক এখানে। আজকে কিন্তু শেষ হাট, মানে কোরবানি ঈদের শেষ হাট আজকে এই পাড়াগ্রাম হাট। আবার হয়তো প্রতি বুধবারে, এটা বুধবারই তো শুধু? আচ্ছা আচ্ছা, ঈদ উপলক্ষে কারো দু একদিন থাকবো? আজকে শেষ? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখেন এইদিকে গরু কয়টা আনছেন আজকে? এই চারটা না? এটা কি জাতের? সিন্ধি। সিন্ধি। কত দাম চাইতেছেন কত এটা? দুই লাখ দশ। এমনি কাস্টমার কিরকম বলে?
পঞ্চাশ ষাট।
এক লাখ পঞ্চাশ ষাট চল্লিশ এরকম বলে। তো দর্শক দেখেন এটা কিন্তু ভালো সাইজের গরু এবং খুব সুন্দর গরু। দাম এখনো ওই রকম উঠতেছে না, মাত্র শুরু হয়েছে বেচাকিনি। দু একটা বিক্রি করছেন? বিক্রি হয় না একটাও? তো হবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। তো আপনাদেরকে একটু দেখাই, এদিকেও দেখাই। দেখেন এদিকে কিন্তু মোটামুটি বড় মাঝারি এই ধরনের গরুগুলি আছে এবং এই সাইডে প্রচুর পরিমাণে কালেকশন আছে আজকে দর্শক। পুরা হাটটা যদি আপনাদেরকে ঘুরে দেখাতে যাই মোটামুটি বলা যায় কমসে কম তিন থেকে চার ঘন্টা সময় লাগবে। তো এই হচ্ছে আজকের হাটের অবস্থা। আপনাদেরকে পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করব বিক্রি এবং কেমন গরু বিক্রি হচ্ছে এবং দাম কেমন, কত টাকায় বিক্রি হচ্ছে আপনাদেরকে একটু দেখাবো তখন।
পাগলা গরু দর্শক, পাগলা কিন্তু খেপছে দেখ, একটা গরু পুরা একদম হাট, এক গরুতে কিন্তু হাত কাঁপাই দিছে দর্শক। গরুরা কিন্তু পাজে অনেক দর্শক, বিশাল সাইজের একটা গরু কিন্তু এটা মানে সম্ভবত অস্ট্রেলিয়ান ভাই না? আপনি আনছেন এটা ভাই? ও আচ্ছা আচ্ছা ভাই, কয়টা আনছেন আজকে গরু? দুইটা। এটা অস্ট্রেলিয়ান, আর ওইটা ওইটা কি? ওইটা ওই সিন্ধি। দর্শক দেখেন বিশাল আকৃতির গরু, মানে গরু কিন্তু আসছে একটা অস্ট্রেলিয়ান। এটা কতটুকু ওয়েট কতটুকু হবে ভাই?
এটা ষোলো মন আছে,
ষোলো মন। এটা দাম চা হচ্ছে কত?
দাম আছে সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা। আর ওই যে সিন্ধিটা, ওটা সাড়ে পাঁচশো, সাড়ে সাড়ে চারশো।
চারশো।
কাস্টমার কিরকম বলতেছে, কিরকম বলা ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
এটা বলা যাবে না।
তো দর্শক এই যে দেখেন আরো কিন্তু গরু আসতেছে অলরেডি। এই যে একটা আপনার হচ্ছে শাওয়াল, আর ওটা দেশি জাতের। দুইটাই আনছিলেন না ভাই? বিক্রি হয় না একটাও? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আসেন দেখি এইদিকে, এইদিকে কিন্তু প্রচুর গরু দেখেন। হ্যাঁ দেখছি ওই যে দেশি গরু গেলা একদম। কত ভাই?
এটা একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। এটা এটা কি শাওয়াল না ভাই, না দেশি? না এটা শাওয়াল তো, এই যে সিং দেখে বলা যায় শাওয়াল। শাওয়াল। এটা দাম চাইতেছেন কত?
একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
কাস্টমার কিরকম বলে?
কাস্টমার তো আসে না, কাস্টমার
আসে না এখনো পর্যন্ত, বেচা কিনে হয় নাই। আনছেন কটা গরু?
সব
ও আচ্ছা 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 আচ্ছা। আসছেন কোথায় থেকে ভাই?
সিঙ্গার মানে
সিঙ্গার মানিকগঞ্জ থেকে আসছেন। তো বেচা কিনে এরকম এখনো শুরু হয় নাই, কাস্টমার খুবই কম।
কাস্টমারই তো নাই।
মানে বলা যায় যে মানে কাস্টমারের কারণে কিন্তু এরকম দামও উঠতেছে না গরুর। প্রচুর গরু আছে দর্শক, কিন্তু কাস্টমার কিন্তু এরকম নাই, এখন কম আছে। হয়তো একটু পরে হয়তো বাড়তে পারে যদি আকাশ বা ওয়েদারের অবস্থা ভালো থাকে, তো তখন হয়তো বেচা কিনে একটু ভালো হইতে পারে। বৃষ্টি নামলে তো বেচা কিনে একদম শেষ। হ্যাঁ হ্যাঁ, গত সপ্তাহে একদম লাস্টের দিকে ইয়ে গেল। তো এই হচ্ছে হাটের অবস্থা। তো আসেন আমরা একটু আরেকটু ওইদিকে যাই।